নমস্কার, আবার আমি চলে এলাম আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডালগোলাপ। তো চলুন, তার জন্য আমার কি উপকরণ লাগে। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। আর এই মুগ ডালটাকে তিন থেকে চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো এটা আমি মিক্সিং বলে ঢেলে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে আনবো। তো মোটামুটি এটা আমার পেস্ট বানানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি পেস্ট করে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান, সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য কাসুরি মেথি আর কিছুটা কালো জিরে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দু চামচের মতন ঘি দিয়ে দেবো। এবার আমি হাফ কাপ দিয়ে দিলাম সুজি। এবার আমি দিয়ে দেবো ফুল কাপ আটা। এবার আমি ভালোভাবে সব উপকরণগুলো হাত দিয়ে ডালের সঙ্গে মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করব না। তো ডালটা যে পেস্ট হয়ে আছে তাতেই আমার পরিমাণ মতন সুজি আর ময়দাটা দেওয়া হয়েছে, তাতেই আমার এটা একটা ডো বানা হয়ে যাবে। তো এই যে মোটামুটি এইভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো এটা কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিলাম। আর অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ আটা, তাতে দিয়ে দিলাম দু চামচ ঘি। এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো ঘি আর আটাটাকে আমি একসঙ্গে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। তো মোটামুটি এটা বানানো হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবার এই যে আমি ডোটা ঢেকে রেখেছিলাম, পনেরো মিনিট পর খুলে নিলাম। তো মোটামুটি ডোটাও হালকা একটু নরম হয়ে এসছে। এবার আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো রুটির আকারে গোল করে বেলে নেব। এবার আমি সামান্য আটা ছড়িয়ে রুটির আকারে এগুলো সব বেলে নেব। তো মোটামুটি একটা আমার বেলা হয়ে গেছে। এই যে এগুলো আমি সব বেলে নিলাম এইভাবে। এবার ওই যে আটা আর ঘি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওইগুলো উপর থেকে সব লাগিয়ে নেব। তো প্রথমে একটা রুটি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম ওই ঘি আর আটা লাগানো পেস্টটা। এবার চারিদিকটা বেশ ভালোভাবে এটা আমি লাগিয়ে নেব।
তো মোটামুটি এটা আমার খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে রুটির সঙ্গে। এবার এর উপরে আর একটা রুটি আমি চাপিয়ে দেবো। এবার হাত দিয়ে হালকা একটু বেশ চারিদিকটা সেট করে নেব। তো মোটামুটি এটা চারিদিকটা আমার সেট করা হয়ে গেছে। এবার আমি ছুরির সাহায্যে এইভাবে লম্বা লম্বা কেটে নেব। আমি যেহেতু খুব বেশি বড়ও করব না আর একদম ছোট করব না, মিডিয়াম করব, সেই জন্য শেপটা এইভাবে দিয়েছি। এগুলো ছোট ছোট আরও করলে আরও সরু সরু করে কেটে নিলে কিন্তু তাতেও হবে। তো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে এবার আমি এটার নাম দিয়েছি ডালগোলাপ, কারণ দেখুন ভেতরের এই অংশটা গোলাপের অংশের মতন কিছুটা দেখতে, সেই কারণে এর নাম দিয়ে দিয়েছি ডালগোলাপ। এবার প্রত্যেকটা রোলিং আমি এইভাবে রোল করে নিলাম। তো হালকা হাত দিয়ে আমি চেপে চেপে এইভাবে রোল করে সাইডে সব রেখে দিলাম। তো মোটামুটি এগুলো হয়ে গেল আমার। এবার বাকি রুটিগুলো যে রয়েছে ওগুলো আমি ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব। আর এটা কিন্তু চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, বেশ ঝাল ঝাল নোনতা নোনতা। এবার আর একটা রুটি এইভাবে ঠিক চাপিয়ে দিলাম। তো প্রত্যেকটা রুটি আমি ঠিক এইভাবে সব বানিয়ে নেব। আর এতে ডাল থাকে, মুগের ডাল, এতে কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগে। তো মোটামুটি এগুলো আমার সব কাটা হয়ে গেছে আর ঠিক এইভাবে সব বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি এগুলো সব ছেড়ে দিলাম। আর এটা আমি লো টু মিডিয়াম আঁচে কিন্তু ভাজবো, হাই হিট দেবো না, একটু সময় দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। তো একটা স্টিকের সাহায্যে আমি একটু উলট পালট করে নেব। মোটামুটি এক পিঠগুলো আমার হালকা হালকা লাল হয়ে এসছে। একটু সময় দিয়ে ভাজবো, নইলে ভেতরেরটা কাঁচা থেকে যাবে। আর এটা খুব খাস্তা হবে, হাত দিয়ে চিপে দিলে কিন্তু একদম কুচো হয়ে যাবে।
এগুলো আমি আগে আলুর পুর দিয়ে বানিয়েছি, তো আজকে এভাবে বানালাম কারণ এটা দু থেকে তিন মাস কৌটোর ভিতর রেখে দিলে আমরা চায়ের সঙ্গে খেতে পারি। আর শেপটা নিজেদের প্রয়োজন মতো, আমি যে শেপটা দিয়ে নিয়েছি যে একটা থেকে দুটো চায়ের সঙ্গে হলে আমাদের কিন্তু সন্ধ্যাবেলার টিফিনটা হয়ে যাবে। তো মোটামুটি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিলাম। আর এগুলো মিডিয়াম আঁচেই সব ভাজবো। মাঝে মাঝে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে এইভাবে যদি বানানো থাকে কৌটোতে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো মোটামুটি আমার এটা হয়ে গেছে। তো যখন হয়ে যাবে পুরোপুরি কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই যে আমার কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। দেখতে খুব সুন্দর লাগছে। তো এগুলো আমি তুলে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার ডালগোলাপ। আর এক কাপ চায়ের সঙ্গে কিন্তু জমে যাবে এই রকম ডালগোলাপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই যে দেখুন কতটা খাস্তা হয়েছে, আর ডাল আছে এর কারণে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।